জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো ভিডিওটা কোন টপিকের। দেখো, WB constable mains exam সম্পর্কে যারা এখনও মানে ডাউটের মধ্যে রয়েছে, তোমাদের আমরা আগে আগাগোড়া থেকেই বলে যাচ্ছি, তোমরা তোমাদের প্রিপারেশনটা রাখো। 22শে মে ধরে তোমাদের এক্সাম হবে, সেই ডেট হিসাবে তোমাদের সিলেবাস কিন্তু কমপ্লিট করা চাই, তোমাদের বলেইছিলাম, ঠিক আছে। তো তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ডেট দেখতে পাচ্ছ, তো সেক্ষেত্রে তোমরা অনেকেই কনফিউশন এর মধ্যে ভুগছো। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর থাম্বনেলে যে একটা অফিসিয়াল প্রুফ আমরা তোমাদের সামনে কিন্তু বলেছি, একটা অফিসিয়াল প্রুফ রয়েছে ভিডিওতে। তো আমরা আমাদের এই চ্যানেলে অফিসিয়াল প্রুফটা তোমাদের দেখালাম না, ঠিক আছে। অফিসিয়াল প্রুফটা তোমরা পেয়ে যাবে আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্ট। আবারও বলছি, হয়তো অনেকে চেনে না, 80% লোকই মানে চেনে না বা সাবস্ক্রাইব করেনি। টার্গেট সাকসেস পয়েন্ট তোমরা ইউটিউবে সার্চ করো, পেয়ে যাবে। টার্গেট সাকসেস পয়েন্ট সার্চ করো, সেখানে এই নোটিশের মানে একদমই 100% অফিসিয়াল নোটিশ, সেই নোটিশটা নিয়ে কিন্তু আমরা ভিডিও তোমাদের করেছি। সেখান থেকে নোটিশটা একবার দেখে নাও, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে সেই নোটিশটা দেখলে, ঠিক আছে। তো এবার তোমাদের আলোচ্য বিষয় যে তোমাদের এখনও পর্যন্ত কেন নোটিফিকেশন বের করলো না। একটা ছোট্ট নোটিশ ভাইরাল হয়েছিল, সেখানেও ডেট কিন্তু বলা রয়েছিল যে 6 তারিখ থেকে তোমাদের যে মেন্স এক্সামের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করা যাবে। তো তার আগে তোমাদের বলে দিই যে নোটিশটা তোমাদের আমরা আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্টে দেখিয়েছি, সেই নোটিশটি হচ্ছে তোমাদের যে সমস্ত ডিস্ট্রিক্টের স্কুলে তোমাদের এক্সাম মেন্স এক্সামটি যে কন্ডাক্ট করাবে সেই নোটিশটি কিন্তু সেখানে ফ্যাক্স বা ইমেলের মাধ্যমে গিয়েছে, যাতে সমস্ত থানাগুলো অ্যালার্ট থাকে, যেন কোনো রকম বাধা বিঘ্ন না হয় পরীক্ষায়, যেন পরীক্ষাটা শান্তশিষ্টভাবে কিন্তু যাতে সংগঠিত করতে পারে WBPRB। সেই নিয়ে জানো তো তোমরা WBর পরীক্ষা দিলে তোমাদের কিন্তু একদমই ফুলফিলভাবে, যেহেতু পুলিশের পরীক্ষা সেহেতু কিন্তু কড়া নিরাপত্তার মাধ্যমে তোমাদের কিন্তু পরীক্ষাটি করানো হয়, ঠিক আছে। সেই নোটিশটি কবে গিয়েছে? গতকাল, ঠিক আছে। গতকাল মানে 5/5/2022 ফ্যাক্স নোটিশের মাধ্যমে কিন্তু সেটা কিন্তু গিয়েছে, ঠিক আছে। 5/5/2022 কিন্তু পাস হয়েছে। তো তোমাদের এখনও পর্যন্ত বলি, যতক্ষণ না অফিসিয়াল ওয়েবসাইট আসবে ততক্ষণ আমরা তোমাদের 100% বলছি না। এখনও পর্যন্ত 22শে মে 99.9% আমরা তোমাদের দিচ্ছি যে 22শে মেই এক্সাম কন্ডাক্ট করাবে, আর 22শে মে ধরে চলো, ঠিক আছে। যদি কোনো কারণে এক্সামটি না কন্ডাক্ট করাতে পারে তো সেক্ষেত্রে তোমরা একটু বেশি সময় পাবে এক্সামের আর একটু প্রিপারেশন নেওয়ার। তবে এটা তোমরা কিন্তু একদমই ভেবো না যে তোমাদের 22শে মে এক্সামটার ডেটটা একটা ফেক ডেট বা ঠিক আছে। তোমরা যদি আমাদের চ্যানেল ফলো করে থাকো তোমরা দেখবে রিজুদা তোমাদের কিন্তু কোনো রকম ফেক আপডেট প্রোভাইড করে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, একটা প্রতিনিয়ত হয় কি যে কনস্টেবলের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে একটু আপডেটটা দেওয়া বহুত টাফ হয়ে যায়। এক ঘন্টা আগেই তোমরা দেখবে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ বেরোনোর পর সেটা কিন্তু পোস্টপন্ড হয়ে যায়, পিইটি পিএমটির ডেট বা ইন্টারভিউর শিডিউল। তোমরা দেখেছো যারা যারা এই রিক্রুটমেন্ট সম্পর্কে জানো, WBPRB সম্পর্কে, ঠিক আছে? তো তাদেরকে তো কোনো কিছু বলতে হবে না। যারা যে সমস্ত নতুন ক্যান্ডিডেট বা প্রার্থীরা রয়েছে তারা হয়তো জানো না এতটা, তো সেই ক্ষেত্রে তারা হয়তো ভাবে যে হয়তো ফেক হতে পারে এটা, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই। তবে মেন আলোচ্য বিষয় যে 6 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হলো না কেন, অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আসলো না কেন, এটা নিয়ে তোমাদের অনেকে কিন্তু ভিডিও করছে বা সোশ্যাল মিডিয়াতে তোমাদের কিন্তু মাথা খাচ্ছে, তাই তো? তো ডাউট আমরা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। চলো ভিডিওটা একদম মেন টপিকে মুদ্রায় চলে যায়, কী হয়েছিল ব্যাপারটা, কেন আসেনি সে নিয়ে আমরা ডিসকাশন করব। অন স্ক্রিন তোমাদের যে নোটিশটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে তোমাদের প্রিলিমিনারি নোটিশ, ঠিক আছে? WB constable preliminary notice 26/9/2021 সানডেতে, ঠিক আছে? দুপুর 12টা থেকে নুন 1টা PM। তো দেখে নাও 12 নুন টু 1 PM। তো এখানে তোমাদের যে ছোট্ট একটা কাটমার্ক নোটিশ যে ভাইরাল হয়েছিল সেই নোটিশটি তোমাদের কিন্তু এখান থেকে শুরু করে প্রায় এতটার মতো সময়ের মতো ছিল, তাই তো? এতটুকু একটা কাটমার্ক নোটিশ তোমাদের কিন্তু ভাইরাল হয়েছিল। তো নোটিশটি কি আদৌ সত্য ছিল না মিথ্যা ছিল? দেখো, নোটিশটি যেটা ছিল তোমাদের, নোটিশটা সত্য ছিল না মিথ্যা ছিল সেটা আমি তোমাদের বলছি না। নোটিশে যে ডেটটা ছিল 22শে মে, সেটা তো 100%ই আমি তোমাদের বলবো একদম অথেন্টিক, ঠিক আছে? 22শে মে এখনও পর্যন্ত 22শে মেই কিন্তু তোমাদের ডেট ঠিক রয়েছে, ঠিক আছে? তোমাদের ক্লিয়ার করতে পারছি। তবে আমার যতটুকু মনে হচ্ছে নোটিশটা হয়তো এইরকম এখান থেকে মানে স্ক্রল করে কেটে নিয়ে কেউ হয়তো এডিটিং করেছে, যেখানে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি দেখতে পাচ্ছ, এখানে 6 6 ছিল, 6/9/2021, এখানে 6 তারিখটা আছে ঠিকই, কিন্তু 9/2021 যে রয়েছে এখানে তোমাদের কিন্তু যে এখানে 5 করে দিয়েছে আর এখানে 2022 করে দিয়েছে, ঠিক আছে? তো সেই কারণে সম্ভবত হয়তো তোমাদের কিন্তু যে তোমাদের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ইস্যু করেনি WBPRB, ঠিক আছে? তো নোটিশটি তোমাদের ফেক হতে পারে, তবে তোমাদের যে ডেটটা ছিল সেটা আমি তো এখনও কিন্তু বলবো সেটা কিন্তু একদমই রিয়েলি ডেট, ঠিক আছে? কেননা যে সমস্ত স্কুলে তোমাদের এক্সাম করাবে সেই সমস্ত স্কুলে আমরা খোঁজ নিয়েছি, সেই সমস্ত স্কুলে কিন্তু অলরেডি নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে বা চলে গেছে ফ্যাক্সের মাধ্যমে, ঠিক আছে? নোটিশ গিয়েছে কবে? তোমাদের কিন্তু প্রায় এক সপ্তাহ আগের নোটিশ গেছে, ঠিক আছে? মানে ধরে রাখো এই সপ্তাহে তোমাদের নোটিশ গেছে, ঠিক আছে, এক সপ্তাহ। তো PRB recruitment খুব তাড়াতাড়ি করে। তো তোমাদের কি বলেছিলাম, 22শে মে যদি এক্সাম হয় তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি হবে। আমাদের কিন্তু দ্বিতীয় চ্যানেল যারা টার্গেট সাকসেস পয়েন্ট ফলো করো না তাদের বলছি তোমরা বড় ভুল করছো, তোমরা টার্গেট সাকসেস পয়েন্ট চ্যানেলটাও ফলো করো, ঠিক আছে? সেখানেও ইম্পর্টেন্ট নোটিশ বা গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবে। তোমাদের বলেছিলাম 22শে মে এক্সাম হলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করে দেবে WBPRB। তো নতুন নিয়োগের বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু কলকাতা পুলিশ অলরেডি তোমাদের কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে এই মাসে। তো সেটা নিয়ে ভিডিও করা আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে? যে কাটমার্ক নোটিশের যে আসল সত্যতা সেটা হচ্ছে তোমাদের এই নোটিশ থেকেই কেটে এখানে ডেটটা তোমাদের চেঞ্জ করা হয়েছে, এখানে অ্যাডমিট কার্ডের ডেট এটাই রাখা হয়েছে, শুধুমাত্র তোমাদের এখানে মে মাস করে দেওয়া হয়েছে আর 2022, ঠিক আছে। আর এখানে তোমাদের ডেটটা 22 করে দিয়েছে, ঠিক আছে, 22শে মে 2022। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো তোমাদের যে কাটমার্ক নোটিশটা ভাইরাল হয়েছিল, ঠিক আছে, তো কে করছে জানি না, তবে নোটিশে যে ডেটটা ছিল সেটা কিন্তু 100% এক্সাম ডেটটা ঠিক, আমি তোমাদের এখনও বলছি, ঠিক আছে। হয়তো অ্যাডমিট কার্ডের যে দিনটা বলা ছিল সেটা হয়তো ভুল, তবে একটা কথা তোমাদের বলে দিচ্ছি, মানে গতকাল থেকে সমস্ত জায়গায় আবারও একটা রিভাইস মানে একটা নোটিশ গেছে যে তোমাদের এক্সামটা 22শে মে কন্ডাক্ট করানো হবে, সমস্ত কিছু যেন তোমাদের যেন ঠিকঠাক থাকে। সেক্ষেত্রে যে সমস্ত জেলায় যে সমস্ত স্কুলে যেন এক্সামটা করানো হবে সেই সমস্ত থানাগুলোকে অ্যালার্ট রাখতে বলা হয়েছে, ঠিক আছে। আবারও বলে দিলাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো তোমাদেরকে বলছি তোমরা 22শে মে ধরেই কে কী বলছে তোমাদের একদমই ডাউট একদম ফেলে দাও ঝেড়ে, যে তোমরা 22শে মে ধরে চলো। এবার প্রশ্ন আছে যে দাদা আমাদের যে নোটিশটি কবে প্রকাশিত হবে, তাই তো? নোটিশটি কবে প্রকাশিত হবে তোমাদের আমরা বলে দিচ্ছি, দেখে নাও। নোটিশটি তোমাদের কিন্তু এই সপ্তাহ তো প্রায় চলে গেল, দেখো কালকে যদি প্রকাশিত হয় তো খুবই ভালো, যদি না প্রকাশিত হয় নেক্সট সপ্তাহে আশা করা যায় 99.9% তোমাদের কিন্তু নোটিশ প্রকাশিত করবে, ঠিক আছে। অত হতবাক বা অত কিছু হওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। কে কী উদাহরণ দেয় তোমাদের জানি না, জলজান্ত উদাহরণ দিয়ে দিচ্ছে তোমাদের একটা। তোমরা দেখলে কিছুদিন আগে এসআইয়ের রিভাইজড রেজাল্ট বেরোলো, কবে বেরোলো? তোমাদের মার্চ শুরু হয়েছিল কিন্তু যে 28 তারিখ থেকে, তাই তো? 28 তারিখ থেকে সম্ভবত মার্চ শুরু হয়েছিল না, তার দুদিন আগে 26 না 27 তারিখ, কিন্তু 26 তারিখ, হ্যাঁ 26 তারিখে কিন্তু তোমাদের আমি একবার নোটিশটা দেখিয়ে দিই, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তোমাদের সামনে আমরা এসআইয়ের নোটিশটি তুলে ধরলাম, দেখতে পাচ্ছ এটা 26শে মেতে নোটিশটি প্রকাশিত হয়েছিল। যারা রিভাইজডভাবে পাস করেছিল তাদের কিন্তু ডাকা হয়েছিল দ্বিতীয়বার, ঠিক আছে। তো এখান থেকে তোমরা বুঝতেই পারো পিআরবি কিন্তু যে কোনো দিন তোমাদের নোটিশ প্রকাশিত করতে পারে। এমন নয় যে তোমাদের 15 দিন আগে নোটিশ প্রকাশিত করতে হবে, এমন নয় যে তোমাদের 18 দিন আগে নোটিশ প্রকাশিত করতে হবে, এমন নয় যে তোমাদের এক্সামের যে এক মাস আগে নোটিশ প্রকাশিত করতে হবে, ঠিক আছে। তোমরা ধরে রাখো তোমাদের যে নোটিশ আশা করা যায় 13 তারিখের মধ্যেই তোমাদের প্রকাশিত হয়ে যাবে, অ্যাটলিস্ট 12 তারিখের মধ্যে তো প্রকাশিত হবেই নোটিশ, ঠিক আছে। তো একদিন তাও তোমাদের বেশি বললাম, তোমরা খালি জাস্ট ফলো করো, ওয়াচ করো, দেখো, ঠিক আছে। এটুকুই তোমাদের কাছে আমরা বলবো, জাস্ট ফলো করো, ওয়াচ করো। যারা রিজুদার প্রতি বিশ্বস্ত বা বিশ্বাস করো রিজুদাকে, তোমরা জানো যে রিজুদা তোমাদের কাছে কোনো রকম ফেক আপডেট প্রোভাইড করে না, ঠিক আছে। ফেক আপডেট যদি প্রোভাইড করতাম তাহলে এত আশা করা যায় তোমাদের ভালোবাসা পেয়ে বা আমার তোমাদের যদি এত ভালোবাসা যদি নাই পেতাম তাহলে আমাদের ফ্যামিলিটা এত বড় কখনোই হতো না, ঠিক আছে। এটুকু তোমাদের বুঝতে হবে, বা তোমরা হায়ার এডুকেটেড ছেলে, তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যেটা বলছি। হয়তো অনেকের খারাপ লাগছে 22শে মে এক্সামটা হচ্ছে, তো সিলেবাস হয়তো কমপ্লিট হয়নি, চেষ্টা করো মন থেকে, তো তোমার 100% সিলেবাস কমপ্লিট হবে, ঠিক আছে। তুমি ইউটিউবে ভিডিও দেখা বন্ধ করে দাও বর্তমানে, তোমাদের বললাম 22শে মে, তো 22শে মেই তোমাদের এক্সাম। এখনও পর্যন্ত যদি আমি বলি তবে 100%ই তোমাদের কিন্তু যে এখনও পর্যন্ত 22শে মে ডেট কিন্তু ঠিক করা রয়েছে। তোমাদের আমি আবারও বলে দিলাম, ঠিক আছে। যদি কোনো রকম মিরাক্কেল বা কোনো রকম বাধা বিঘ্ন না ঘটে, অনেকে 22শে মে অনুযায়ী কিন্তু wbprb10@gmail.com কিন্তু মেল করছে, ঠিক আছে। কারণ অনেকে WBCS এর ক্যান্ডিডেটরাও কিন্তু WB constable men's দিচ্ছে, ঠিক আছে। সেটা নিয়ে হয়তো WBPRB ভাবলেও কিন্তু ভাবতে পারে, কারণ একই দিনে একই রাজ্যের দুটো পরীক্ষা, ঠিক আছে। সেটা কিন্তু একটা ভাবার বিষয়। হয়তো সে WBCS যদি মেন্স এক্সাম দেয় সেক্ষেত্রে কিন্তু সে WB কনস্টেবলের এক্সামটি দিতে পারবে না। তবে এখানেও কিছু একটা প্রশ্ন আছে যে WBPRB বোর্ডটা আলাদা আর WBPSC বোর্ডটা আলাদা। যদি WBPSC যদি দুটো পরীক্ষা একদিনে করাতো সেক্ষেত্রে একটা পরীক্ষা তো 100% ক্যান্সেল হতো। তবে সেটা বলতে পারছি না যে তোমাদের 22 তারিখেই যে এক্সামটি যদি তোমরা বলো যে ক্যান্সেল হওয়ার কতটা সম্ভাবনা, আমরা তোমাদের এখন বলবো 1% সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। 1%-এরও কম, মানে 0.5% সম্ভাবনা রয়েছে যে তোমাদের এক্সামটি ক্যান্সেল হতে পারে WB constable মেন্সের, ঠিক আছে। তোমাদের 22 তারিখে বললে কি হবে, তোমরা 22শে মে পর্যন্ত প্রিপারেশান ফুলফিলভাবে নেবে। এখন যে তোমাদের এনার্জি লেভেলটা রয়েছে সেই এনার্জি লেভেলটা কিন্তু ফুলফিল আরও বজায় রাখবে, আর তোমরা কিন্তু প্রিপারেশনটা জোরদার নিবে আর পড়াশোনাটা খুব করবে। সেক্ষেত্রে যদি আমরা তোমাদের বলি যে বেশি ডেট একটা বলে দিই, ঠিক আছে, সেই ডেটে যদি পরীক্ষা না হয়, যদি 22শে মে পরীক্ষা হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা বড় ক্ষতি হবে। তোমরা এগুলো জিনিস ভাবার চেষ্টা করো না। হয়তো তোমাদের কেউ পিছনের ডেট বলে দিচ্ছে, সেক্ষেত্রে সে অনেক বড় ভালো বা মহান, সেটা কিন্তু একটা বিচার করে না, ঠিক আছে। যদি তোমার যে যত বড় ক্ষতি হচ্ছে সেটা তোমরা নিজেরা ভেবে দেখো, ঠিক আছে। তোমাদের কাছে আমরা একটাই রিকোয়েস্ট করব যে তোমরা 22শে মে ধরে এক্সামটা এগো। আশা করা যায় এই সপ্তাহে যদি নোটিশ না দিল, আজকে তোমরা জানো আর একদিন হাতে সময় রয়েছে শনিবার, যদি নোটিশ না প্রকাশিত হয় তো তোমাদের বললাম অ্যাটলিস্ট 12 তারিখ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। 12 তারিখ 12 বা 13 তারিখের মধ্যেই তোমাদের কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। যদি না প্রকাশিত হয় তাহলে ভাববে এক্সামটি পোস্টপন্ড করানো হবে। আর এর মাঝখানে যদি আমরা জানতে পারি যে তোমাদের এক্সামটা পোস্টপন্ড করানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা তোমাদের কিন্তু আবার ইনফরমেশন প্রোভাইড করবো, ঠিক আছে। তবে একটা জিনিস মাথায় রাখবে যে বারবার কমেন্ট করবে না দাদা এক্সামটা কি পোস্টপন্ড হলো। আমি তোমাদের এখনও পর্যন্ত বলতে পারি, আমাকে যতটুকু আমাকে আপডেট দিয়েছে 22শে মে, ঠিক আছে, maybe 100% confirm date for WB constable 2020 recruitment lady and male constable, ঠিক আছে। তো তোমরা একদমই প্রিপেয়ার হয়ে যাও, কেউ কিন্তু এই ভুলগুলো করো না, মানে বাড়িতে বসে থেকো না, ঠিক আছে। এইটুকুই সময় তোমরা পেয়েছো যেটা তোমরা অপরচুনিটি, তো তোমরা একদম এইটুকু সময় লুভে নাও। এইটুকু সময় যদি কষ্ট করো তো পরবর্তীকালে ভবিষ্যতে কিন্তু তোমরা কিন্তু সুখের দেখাটা পাবে, ঠিক আছে।
আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে এত কিছু ইনফরমেশন দিয়েছি বা এত সুন্দরভাবে বোঝাতে পেরেছি, তোমরা আশা করি স্যাটিসফাইড। যদি স্যাটিসফাইড হয়ে থাকো এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখো তাহলে একটা অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর হ্যাঁ, যদি তোমরা অফিসিয়াল প্রুফের নোটিশটা দেখতে চাও, আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্টে আমি আবারও বলছি, সেখানে অফিসিয়াল নোটিশটি দেওয়া রয়েছে। সেই নোটিশের ডেট তোমরা দেখবে 5 তারিখ, 5ই মে কিন্তু দেওয়া রয়েছে, মানে গতকাল নোটিশটি সমস্ত পুলিশ স্টেশনে কিন্তু অলরেডি চলে গিয়েছে, ঠিক আছে? বা বিভিন্ন হায়ার অথরিটিতে যে ডিপার্টমেন্টগুলো থাকে সেগুলোতে কিন্তু ফ্যাক্স করে চলে গিয়েছে, ঠিক আছে? সেখান থেকে তোমাদের যে সমস্ত স্কুলে পরীক্ষা হবে সেই সমস্ত স্কুলের আন্ডারে যে সমস্ত থানাগুলো পড়ে সেগুলোতে কিন্তু সেই নোটিশটি মানে ফরওয়ার্ড হতে থাকবে। তো তোমরা আশা করি তোমরা প্রিপেয়ার থাকো। আর স্কুলের নোটিশ চলে গেছে, তোমাদের যদি চেনা জানা কেউ থেকে থাকে যেগুলোতে WB constable মেন্সের এক্সামের যে করানো হয় সেই স্কুলগুলোতে তোমরা খোঁজ নিতে পারো। অনেক ক্যান্ডিডেট কমেন্ট করছে, হ্যাঁ দাদা তুমি ঠিকই বলেছো, স্কুলের নোটিশ কিন্তু চলে এসেছে। তো তোমাদেরকে বলছি তোমরা প্রিপেয়ার থাকো। আশা করি ভিডিওটা অনেক লম্বা হলো, কিন্তু তোমাদের বোঝাতে পেরেছি এটুকু আমি বুঝতে পারছি ভিডিওর মাধ্যমে। তো স্যাটিসফাইড। আর আশা করি তোমরা ডেট করো না, ঠিক আছে? 22শে মে এক্সাম হবে। তোমরা যে তোমাদের যে ছোট্ট একটা নোটিশের কাটমার্ক ভাইরাল হয়েছিল সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, সেটা কিন্তু এডিটিং হতে পারে, ঠিক আছে? কিন্তু সেখানে যে ডেটটা ছিল সেই ডেটটা কিন্তু 22শে মে 100%ই একদম অফিসিয়াল, যে মানে একদম ওই ডেটেই তোমাদের এক্সাম কিন্তু করানো হবে, ঠিক আছে? এইটুকু আমার কাছে খবর আছে বা তোমাদের আমি আগাগোড়া থেকে বলে যাচ্ছি, ঠিক আছে? কিন্তু অ্যাডমিট কার্ডটা হয়তো ডাউনলোড করতে পারোনি, এই ক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট হয়তো একটু মন খারাপ রয়েছে। তো মন খারাপ করার কোনো দরকার নেই, তোমাদের আমি আবারও বলছি মন খারাপ করার কোনো দরকার নেই, তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ধরে নাও তোমাদের যদি 12 তারিখে নোটিশ প্রকাশিত হয়, সেক্ষেত্রে তোমরা 13 তারিখেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতে পারো, না হলে 14-15 তারিখে কিন্তু পারতে পারো, ঠিক আছে? তোমরা ধরে রাখো তোমাদের 12 তারিখের মধ্যে নোটিশ প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? 12 বা 13 তারিখ, আর 15 তারিখ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারবে WB constable মেন্সের, ঠিক আছে? কোনো রকম বাধা বিঘ্ন বা কোনো রকম যদি মিরাক্কেল না হয় তো 22শে মে তোমাদের আমি এখনও বলছি 100% কনফার্ম ডেট রয়েছে যে এই ডেটেই তোমাদের মেন্স এক্সামটা সংগঠিত হয়ে যাবে বা হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ WB কিন্তু আরও নতুন ভ্যাকেন্সি বের করবে, সে কারণে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত গতির সাথে করাতে চাইছে। তাহলে নতুন ভ্যাকেন্সিটা কিন্তু তারা কিন্তু বের করতে পারবে। একটা ভ্যাকেন্সি চলাকালীন আর একটা ভ্যাকেন্সি বের করলে কিন্তু বোর্ডের কিন্তু অনেকটা চাপ হয়ে যায়, তোমরা সেটা ভালো করেই জানো, ঠিক আছে? তো ভিডিওতে অনেক কথা বললাম, তো আর বেশি কথা বলতে চাই না, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।